রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জান্নাতের সবচেয়ে নিকটবর্তী আমল হলো সময় মতো সালাত আদায় করা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মিরানাস ওয়ার্ল্ড থেকে আরও একবার নতুন একটা ভিডিও নিয়ে আমি মিরানা ঢাকা থেকে বলছি। I hope আপনারা সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। বন্ধু যখন শত্রু, আসলে প্রকৃত বন্ধু এখন যাচাই বাছাই করা অনেক কঠিন হয়ে গেছে। এই দুনিয়ায় প্রকৃত বন্ধু খুঁজে পাওয়াটাই কিন্তু বিশাল ব্যাপার। চুলায় সকালে নাস্তাটা বসিয়ে দিয়ে তারপরে চলে এলাম আমার বারান্দার বাগানে। অলরেডি কিন্তু রোদ উঠে গিয়েছে, কুয়াশাচ্ছন্ন আকাশ। যদিও এখন শীতকাল, শীতকালে কিন্তু এই যে আকাশ থাকবে কুয়াশা, আবার মিষ্টি মিষ্টি রোদ, এর মাঝেই কিন্তু দিনটা চলে যায়। আমার বারান্দার বাগানটা সবাই কিন্তু পছন্দ করেন আপনারা, এই জন্য মাঝে মাঝে একটু শেয়ার করি। আমার কাছে অনেক ভালো লাগে। আসলে যারা গাছ পছন্দ করেন তাদের কাছে তো <laughs> অবশ্যই ভালো লাগবে। আমার এই যে আরও একটা বারান্দা, যেহেতু আমার এখানে দুইটা বারান্দা আছে, একটার মধ্যে শুধুই গাছপালা লাগিয়েছি, আর একটা একটু বড় ছিল বারান্দাটা, এখানে আমি এক পাশে গাছ লাগিয়েছি, আরেক পাশে কাপড় শুকাতে দিই। দেখেন মাশাআল্লাহ, পুঁই পাতাগুলো অনেক সুন্দর, কিন্তু ভালো লাগছিল। আমি যখন এই যে একটা পাতা ছিঁড়তেছি তখন মনে হচ্ছে এই যে একটা স্বর্ণ ছিঁড়তেছি, এত ভালো লাগছিল। যাই হোক, যা বলছিলাম, আমার এক পরিচিত মানে হচ্ছে বন্ধু, অনেক মানে ঘনিষ্ঠ বন্ধু আর কি, আসলে মানে মেয়ে মেয়ে ফ্রেন্ড আর কি, দুইজন বান্ধবী একসাথে থাকে মানে সব সময়। এখন হঠাৎ করে একদিন বিকালে ওই এক বান্ধবী এই যে আরেক বান্ধবীকে ডেকে নিয়ে গেছে। ওর মায়ের কাছ থেকে বলেছে, আন্টি আমরা এই যে একটু পাশে একটা ফুচকার দোকান আছে, ওখানে গিয়ে আমরা ফুচকা খেয়ে চলে আসব। তো ওরা তো আসলে বেস্ট ফ্রেন্ড, এই জন্য ওরা বলেছে ঠিক আছে, যেহেতু কাছেই ফুচকার দোকান, তোমরা ঠিক আছে ফুচকা খেয়ে আসো। সরল মনে ওর আম্মু দিয়েছে, এই জন্য মেয়েটাও গিয়েছে সরল মনে। মেয়েটা কিন্তু অনেক সহজ সরল, আর বেস্ট ফ্রেন্ড তো বেস্ট ফ্রেন্ডই হয়, তাই না? দেখেন এই যে সকালে নাস্তা বসিয়ে বলতে আমি আজকে সকালবেলায় খিচুড়ি রান্না করতেছি, আর হচ্ছে এখানে দেখেন ডিম বোনা করতেছি, মানে টমেটো পেঁয়াজ দিয়ে ডিম সিদ্ধ করে এটা বোনা করেছি। আমার অনেক ভালো লাগে।
তারপরে আচার ছিল, সালাদ ছিল, ওটা দিয়ে খেয়ে ফেলেছি সকালে। মাঝে মাঝে কিন্তু সকালবেলা খিচুড়ি খেতে অনেক ভালো লাগে। তারপর দেখেন এখানে এই যে কতগুলো পাবদা মাছ। পাবদা মাছটা আমাদের বাসায় বেশি খাওয়া হয়। কয়েকদিন আগেও কিন্তু অনেক পাবদা মাছ এনেছিলেন, ওটা <laughs> খাওয়া হয়ে গিয়েছে, আবার আজকে এনেছেন। আসলে আমার মেয়েরা পাবদা মাছ অনেক বেশি পছন্দ জন্য যখনই মানে আপনাদের ভাইয়া ফ্রেশ দেখে পাবদা মাছ তখন নিয়ে আসে। তো আজকেও নিয়ে আসলো। মাছগুলো কিন্তু অনেক বড় বড় ছিল এবং অনেক ফ্রেশ। তো আজকে চিন্তা করলাম মাছ ভেজে নিব। পাবদা মাছ ভেজে নিলে কিন্তু অনেক মজা লাগে খেতে। যদি কখনো কেউ পাবদা মাছ ভেজে না খেয়ে থাকেন, একবার খেয়ে দেখবেন, অনেক মজা লাগে। তারপর হচ্ছে গেল সরল মনে মেয়েটা বিকেলবেলায় ফ্রেন্ডের সাথে ফুচকা খেতে। তারপরে সে তো আসে না আর, 1 ঘন্টা 2 ঘন্টা হয়তো 3 ঘন্টা চলে গিয়েছে। এদিকে মায়ের টেনশন হচ্ছে, মা ফোন দিচ্ছে, মা মেয়েটা ফোন ধরে বলতেছে মানে বাসা থেকে আরও 1 ঘন্টা দূরত্বে অনেক দূরে চলে গিয়েছে, মানে বেলি রোড চলে গিয়েছে। বলেছে আম্মু আমি একটা অফিসে এসেছি, আমার ভালো লাগছে না। এটা বলে নাকি ফোনটা কেটে দিয়েছে। এখন মেয়েটার মা তো এদিকে চটপট করতেছে, কেন মেয়ে যাবে অফিসে, মেয়ে গিয়েছে ফুচকা খেতে, এখন অফিসে কেন যাবে, কি হয়েছে, কান্নাকাটি করতেছে অনেক। তারপরে মেয়েটার আবার এই যে মামা কাজিন ওরা ছিল, ওরা আবার ওই যে বেস্ট ফ্রেন্ডটা ওকে নিয়ে গিয়েছে, ওখানে ওর বাসার ঠিকানা ধরে গিয়েছে, বলেছে কোথায় গিয়েছে আমার ভাগ্নেটাকে নিয়ে। তো এখন ওখানে যায়, যা দেখলো আসলে মাথা ঘুরিয়ে গেল। আজকাল মনে হয় বিশ্বাস বলতে আর কিছুই নেই। আজকে আমি দেখেন এই যে পাবদা মাছ দিয়ে মজা করে ভাত খাবো। আমার কাছে কিন্তু এই যে ভাজা মাছ দিয়ে শুকনা ভাত খেতে অনেক ভালো লাগে। এখানে আমি মরিচ, পেঁয়াজ ওগুলো একটু ভেজে নিয়েছি, মাছ দিয়ে খাবো। অনেক গরম তো, তাই <laughs> হাতে গরম লাগতেছে। তারপরে হচ্ছে ওখানে গিয়ে দেখলো ওই যে ফ্রেন্ডের বাসার মধ্যে আল্লাহ মানে কি আর বলবো, যাবতীয় যা আছে চোরা কারবারি মানে যা আছে মানে ওদের পরিবেশ সব মিলিয়ে মানে 2 নাম্বারই আর কি যাকে বলে। তারপরে থ্রেট দিয়ে এসেছে, বলেছে ভাগ্নিকে এখন যদি না পাই তাহলে কিন্তু আমি মামলা করতে যাব, এখনই মামলা করতে যাচ্ছি। এর ভয়ে কিন্তু তাড়াহুড়ো করে ওরা মনে হয় কীভাবে বুঝেছে, তারপরে ওকে ছেড়ে দিয়েছে। তারপরে ও জানি না কীভাবে এলো।
তারপরে শুনতে পেলাম ওই মেয়ের কাছে আর কি বলেছে, ওকে নিয়ে গিয়েছে একটা অফিসে, বলেছে ও নাকি আর কিছুই মনে নেই, মানে চলে গিয়েছে। তারপর ওর থেকে নাকি মানে ফোন করার জন্য মানে পাচ্ছিল না, মানে ওর সেন্স মানে নেই। মেয়েটাকে মেয়েটার মায়ে যাই হোক একটা ফোন দিয়েছিল, এই জন্যই তো মানে ফোনের মাধ্যমে মানে ধরতে পেরেছিল মানে মেয়েটা কোথায় আছে। এখন তো পুলিশের কাছে গেলে মানে ফোনটা কোথায় আছে সেই লোকেশান অনুযায়ী যে কোনো ক্রাইম ধরা যায়। তো ওই মেয়েটাকেও এরকম করে লোকেশান অনুযায়ী গিয়ে ধরেছে ওদেরকে। মেয়েটা কিন্তু অনেক বড় একটা বিপদ থেকে রক্ষা পেল। পরে শুনতে পেলাম যে ওটা নাকি একটা নারী পাচারকারী চক্র ছিল, ওকে নাকি পাচার করে দিত। কত বড় বিপদ ছিল, শুনে না আমার হাত পা শিউরে উঠেছে। আমার এক আত্মীয়ের কথা বলতেছি আর কি। আসলে এই জন্য বলেছি বিশ্বাস এখন আর নেই, দুনিয়াতে বিশ্বাস বলতে কিছুই নেই। আমি সবার জন্য দোয়া করি, আল্লাহ সবাইকে নিরাপদে রাখুন, হেফাজত করুন। আমার মেয়ে, আপনার মেয়ে, সবার মেয়ে, ছেলে, সন্তান সবাইকে আল্লাহ তুমি হেফাজত করো। আর বন্ধু নির্বাচনের ক্ষেত্রে যেন আমরা অনেক বেশি সতর্ক হই, যেন আমরা পূর্ণ বিশ্বাস না রাখি। আসলে পূর্ণ বিশ্বাস কিন্তু আমরা অনেক সময় ঠকতে পারি, তাই বলছি। যাই হোক, একটা সত্য ঘটনা শেয়ার করলাম আপনাদের মাঝে। এদিকে দেখেন বুটটা কিন্তু আমি এই যে আপনাদের বাইরে এনেছিল, তারপরে আমি এই যে তাওয়ার মধ্যে এই যে বেজে নিচ্ছি আর কি, পুড়িয়ে নিব। সবাই মিলে বুটটা খেয়েছি বিকেলবেলা। তারপরে এদিকে দেখেন আমার বড় মেয়ে হাতে মেহেদি লাগিয়েছে, এটা হচ্ছে শুক্রবার বিকেলবেলা। মেহেদির ডিজাইনটা কেমন হয়েছে জানাবেন, সিম্পলের মধ্যে সুন্দর লাগছিল। সবাই অনেক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।